পীরকাছা ঝোলপাড়া মসজিদের ইমাম ছিলাম। টাইফয়েড জ্বর হয়ে দুটো চোখই আমার অন্ধ। আমার একটা ছেলে ছিল, ছেলেটাও মারা গেল।
আমার গায়ে যে পাঞ্জাবিটা আছে, আমি দশটা ঈদ পার করেছি, দশটা ঈদের নামাজ পড়েছি একই পাঞ্জাবি দিয়ে। দুঃখজনক হলেও সত্য, বিরানব্বই ভাগ মুসলমানের দেশে বিশেষ করে মসজিদের ইমাম সাহেবগণ, অধিকাংশ ইমাম সাহেবগণ অর্থনৈতিকভাবে খুবই দুর্বিষহভাবে জীবনযাপন করেন। এমন একজন মানুষকে আপনাদের সম্মুখে আজ তুলে ধরতেছি, যিনি টানা পঁচিশ বছর মসজিদের ইমামতি করেছেন এবং টানা পনেরো বছর একই মসজিদে তিনি ইমামতি করেছেন। আজ তিনি অন্ধত্ব বরণ করেছেন এবং খুবই দুর্বিষহ জীবনযাপন করতেছেন। শুধু তাই নয়, তার একমাত্র সন্তান বিগত সাড়ে তিন বছর আগে মারা গিয়েছেন, যে ছিল তার সংসারের একমাত্র উপার্জনক্ষম সন্তান।
টাইফয়েড জ্বর হয়ে দুটো চোখই আমার অন্ধ। আমার একটা ছেলে ছিল, ছেলেটাও মারা গেল। আমার একটা এতিম নাতি আছে, আমার তিনটি মেয়ে আছে, আমার মা আছে, আমার পরিবার আছে, আমার স্ত্রী আছে। এখন আমি অসহায়। আর আমি আপনাদের কাছে সাহায্যের হাত বাড়িয়েছি। দেশের ভাইয়েরা, বিদেশি ভাইয়েরা, বাবারা, মা বোনেরা, যে যা পারেন আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন।
আপনার বিকাশ নাম্বারটা যদি আপনি নিজেই বলে দিতেন।
আমার bKash number zero one seven nine two seven five five zero seven two.
দিনের বেলাও সে কোনো মতেই দেখতে পান না, অপরের সহযোগিতায় তাকে চলাফেরা করতে হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যে যা পারেন ইমাম সাহেবকে, সাবেক ইমাম সাহেবকে আপনারা সহযোগিতা করবেন। সামাজিক যে দায়বদ্ধতা বা সামাজিক যে সেবামূলক কাজ আমি ওইভাবে প্রকাশ করি না, কিন্তু আজকে প্রকাশ না করলেই নয়। আর চাকরি করে আজ তেরো বছর, এই তেরো বছরে আমার মনে পড়ে না কোনো ঈদে আমি নিজে নতুন জামা কাপড় পরে ঈদ করেছি বা ঈদের নামাজ পড়েছি। আমি চেষ্টা করি আমার জায়গা থেকে যতটুকু পারি কোনো অসহায় পরিবারকে, কোনো অসহায় মানুষকে তার মুখে হাসি ফোটানোর জন্য বা কোনো অসহায় বাবার সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য আমি বরাবরই এই চেষ্টাটা করি। একজন, দুইজন, পাঁচজন আমার সাধ্যমতো যাই পারি না কেন, আমার গায়ে যে পাঞ্জাবিটা আছে, আমি দশটা ঈদ পার করেছি, দশটা ঈদের নামাজ পড়েছি একই পাঞ্জাবি দিয়ে। আমি মনে করি যে না, নতুন পাঞ্জাবির ভিতরে আনন্দ নাই, আনন্দ তখনই যখন আমি আরেকজন মানুষ বা আরেকটা পরিবারের মুখে হাসি ফোটাতে পারবো। আমি সেটাই চেষ্টা করে চেষ্টা করে যাচ্ছি।
ঠিক,
তো আজকে আমি এই কথাটা আমার নিজের বিষয়টাকে তুলে ধরার জন্য বলা না, আপনারাও যদি পারেন যার যার জায়গা থেকে দেখেন, আমরা নিজের পরিবারের কাপড় চোপড় বা জিনিসপত্র কেনার জন্য হাজার হাজার টাকা ব্যয় করি, সেখান থেকে সামান্য টাকা বাঁচিয়ে যদি একটা অসহায় পরিবারের পাশে দাঁড়াতে পারি, দেখেন এর চেয়ে আনন্দ পৃথিবীতে আর থাকতে পারে না। এটা নিজেকে জাহির করার জন্য বলতেছি না, এটা অন্যের ভিতরে যাতে অনুপ্রেরণা জাগে এবং আপনার মতো আপনার সাধ্য মতো আপনিও যদি আরেকটা পরিবারের পাশে দাঁড়াতে পারেন, সেখানে আমার সার্থকতা। সামান্য ঈদ উপহার আমার পক্ষ থেকে। তো
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ কবুল করুক তোমাকে, আল্লাহ নেক হায়াত দান করুক, বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করুক, আমিন।
সম্মানিত দর্শক মণ্ডলী, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আসুন আমরা যার যার অবস্থান থেকে, স্ব স্ব অবস্থান থেকে অসহায় পরিবার বা অসহায় মানুষের পাশে দাঁড়াই। M A Razzak Tutul, Art television.